না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
দেখেন কোরআনকে মোহাব্বত করলে কেমন হয়।
দেখেন কোরআনকে মহাব্বত করলে কেমন হয়।
এক যুবক দিন আইনা দিন খায়, রোজি রোজগার করে সংসার চালায়।
এক যুবক দিন আইনা দিন খায়, রুজি রোজগার করে সংসার চালায়।
একটা বয়ানের মধ্যে শুনলেন আল্লাহর কোরআন বাজারের মধ্যে পাওয়া যায়।
একটা বয়ানের মধ্যে শুনলেন আল্লাহর কোরআন বাজারের মধ্যে পাওয়া যায়।
কোথায় পাওয়া যায়?
কোথায় পাওয়া যায়?
বাজারের মধ্যে আল্লাহর কোরআন পাওয়া যায়।
বাজারের মধ্যে আল্লাহর কোরআন পাওয়া যায়।
ওই কোরআনের দিকে তাকাইলে সওয়াব হয়, ওই কোরআনকে ধরলে সওয়াব হয়।
ওই কোরআনের দিকে তাকাইলে সওয়াব হয়, ওই কোরআনকে ধরলে সওয়াব হয়।
এই যখন এই বয়ান শুনলেন যুবকরা, এই বয়ান শোনার পর যখন কাজকর্ম শেষ করলেন, মালিকের কাছ থেকে পাঁচশত টাকা নিলে, সারা তার দিন পরিশ্রম করিয়া তার কাছ থেকে পাঁচশত টাকা নিলেন।
এই যখন এই বয়ান শুনলেন যুবকরা, এই বয়ান শোনার পর যখন কাজকর্ম শেষ করলেন, মালিকের কাছ থেকে পাঁচশত টাকা নিলে, সারাটা দিন পরিশ্রম করিয়া তার কাছ থেকে পাঁচশত টাকা নিলেন।
পাঁচশত টাকা নিয়া বাজারের মধ্যে গেলেন।
পাঁচশত টাকা নিয়া বাজারের মধ্যে গেলেন।
বাজারের মধ্যে গিয়া দোকানদারকে বললেন, হে দোকানদার ভাই, ওই কোরআন বলে এখানে পাওয়া যায়, যে কোরআন পড়লে সওয়াব হয়, যে কোরআন ধরলে সওয়াব হয়, যে কোরআন ঘরের মধ্যে রাখলে সওয়াব হয়।
বাজারের মধ্যে গিয়া দোকানদারকে বললেন, হে দোকানদার ভাই, ওই কোরআন বলে এখানে পাওয়া যায়, যে কোরআন পড়লে সওয়াব হয়, যে কোরআন ধরলে সওয়াব হয়, যে কোরআন ঘরের মধ্যে রাখলে সওয়াব হয়।
লাইব্রেরি ভাই বললে, হ্যাঁ পাওয়া যায়, তবে একটা সম্মানিত কালাম, এটা একটা সম্মানিত কালাম, এটা পুত পবিত্র জায়গার মধ্যে রাখতে হবে।
লাইব্রেরি ভাই বললে, হ্যাঁ পাওয়া যায়, তবে একটা সম্মানিত কালাম, এটা একটা সম্মানিত কালাম, এটা পুত পবিত্র জায়গার মধ্যে রাখতে হবে, তুমি কি রাখতে পারবা?
তুমি কি রাখতে পারবা? বলে হ্যাঁ রাখতে পারবো।
বলে হ্যাঁ রাখতে পারবো, এটা পুত পবিত্র জায়গার মধ্যে রাখতে হবে।
এটা পুত পবিত্র জায়গার মধ্যে রাখতে হবে। এই বলিয়া বলল, ভাই এই কোরআনের হাদিয়া কত?
এই বলিয়া বলল, ভাই এই কোরআনের হাদিয়া কত?
বলে সাড়ে তিনশো টাকা।
বলে সাড়ে তিনশো টাকা।
এই কোরআনের হাদিয়া হলো সাড়ে তিনশো টাকা।
এই কোরআনের হাদিয়া হলো সাড়ে তিনশো টাকা।
তখন ওই যুবক ওই লাইব্রেরি থেকে ওই কোরআনটা নিয়ে চলে গেল, বাড়ির মধ্যে চলে গেল।
তখন ওই যুবক ওই লাইব্রেরি থেকে ওই কোরআনটা নিয়ে চলে গেল, বাড়ির মধ্যে চলে গেল।
বাড়ির মধ্যে চলে যাওয়ার পর বিবি সাহেবকে বললে, হে বিবি, এতদিন কাজ করিয়া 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 বাজার থেকে আনাজ আনলাম, আরো কত কিছু আনলাম, কিন্তু আজ বাজারে যাইলাম, বাজারে গিয়ে আমি আনাজ আনি না, কিচ্ছু আনি না, আমি বাজার করি না, কিন্তু আমার সঙ্গে এমন একটা জিনিস আনলাম, আমার সঙ্গে এমন একটা জিনিস আনলাম, যেই কিতাবের মধ্যে ধরলে সওয়াব হয়, যেই কিতাবের দিকে তাকাইলে সওয়াব হয়।
বাড়ির মধ্যে চলে যাওয়ার পর বিবি সাহেবকে বললে, হে বিবি, এতদিন কাজ করিয়া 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 বাজার থেকে আনাজ আনলাম, আরো কত কিছু আনলাম, কিন্তু আজ বাজারে যাইলাম, বাজারে গিয়ে আমি আনাজ আনি না, কিচ্ছু আনি না, আমি বাজার করি না, কিন্তু আমার সঙ্গে এমন একটা জিনিস আনলাম, আমার সঙ্গে এমন একটা জিনিস আনলাম, যেই কিতাবের মধ্যে ধরলে সওয়াব হয়, যেই কিতাবের দিকে তাকাইলে সওয়াব হয়।
স্ত্রী সাহেবা বললে, হ্যাঁ আমার প্রাণের স্বামী, এটা কি?
স্ত্রী সাহেবা বললে, হ্যাঁ আমার প্রাণের স্বামী, এটা কি?
বলে, এটা হলো আল্লাহ তাআলার কোরআন, যেই কোরআনের দিকে তাকাইলে সওয়াব হয়।
বলে, এটা হলো আল্লাহ তাআলার কোরআন, যেই কোরআনের দিকে তাকাইলে সওয়াব হয়।
বিবি সাহেব বললে, হে প্রাণের স্বামী, এটা কোথায় থেকে আনলা?
বিবি সাহেব বললে, হে প্রাণের স্বামী, এটা কোথায় থেকে আনলা?
বলে, এটা বাজার থেকে আনলাম।
বলে, এটা বাজার থেকে আনলাম।
বলে, বাজার থেকে আনার সময় লাইব্রেরির মালিকওয়ালা বলছে এটা সম্মানিত জায়গার মধ্যে রাখতে হবে, সম্মানিত জায়গার মধ্যে রাখতে হবে।
বলে, বাজার থেকে আনার সময় লাইব্রেরির মালিকওয়ালা বলছে এটা সম্মানিত জায়গার মধ্যে রাখতে হবে, সম্মানিত জায়গার মধ্যে রাখতে হবে।
বিবি সাহেবা বলে, আমাদের বাঙ্গা দুয়ার বাঙ্গা ঘর, এই সম্মানিত কালাম ওই বাঙ্গা ঘরের মধ্যে রাখার কিভাবে আমরা রাখবো?
বিবি সাহেবা বলে, আমাদের বাঙ্গা দুয়ার বাঙ্গা ঘর, এই সম্মানিত কালাম ওই বাঙ্গা ঘরের মধ্যে রাখার কিভাবে আমরা রাখবো?
বলে, তখন স্বামী স্ত্রী পরামর্শের মধ্যে বসে গেলেন, কোরআনটা কিভাবে রাখা যায়।
তখন স্বামী স্ত্রী পরামর্শের মধ্যে বসে গেলেন, কোরআনটা কিভাবে রাখা যায়।
এই কোরআন তো সম্মানিত কোরআন, ওই কোরআনটা কিভাবে রাখা যায়?
এই কোরআন তো সম্মানিত কোরআন, ওই কোরআনটা কিভাবে রাখা যায়?
স্বামী স্ত্রী পরামর্শের মধ্যে বসে গেলেন।
স্বামী স্ত্রী পরামর্শের মধ্যে বসে গেলেন।
পরামর্শের পর বললে, হ্যাঁ আমার প্রাণের স্বামী, তুমি সকাল থেকে, তুমি যখন রাত্রে দশটা হয়ে যায়, দশটার পর থেকে বারোটা পর্যন্ত ঘুমাইবা, আর আমি ওই আমি ওই তোমার স্ত্রী, আমি উজু করিয়া তুমি যতক্ষণ পর্যন্ত ঘুমাইবা ততক্ষণ পর্যন্ত উজু করিয়া আল্লাহ তাআলার কোরআন মাথায় নিয়ে থাকবো।
পরামর্শের পর বললে, হ্যাঁ আমার প্রাণের স্বামী, তুমি সকাল থেকে তুমি যখন রাত্রে দশটা হয়ে যায়, দশটার পর থেকে বারোটা পর্যন্ত ঘুমাইবা, আর আমি ওই আমি ওই তোমার স্ত্রী, আমি উজু করিয়া তুমি যতক্ষণ পর্যন্ত ঘুমাইবা ততক্ষণ পর্যন্ত উজু করিয়া আল্লাহ তাআলার কোরআন মাথায় নিয়ে থাকবো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
স্বামী বলতেছে, এটা হলো এমন একটা দামি কোরআন, এটা তো মাটির মধ্যে তো এবার কোনো প্রশ্নই আসে না।
স্বামী বলতেছে, এটা হলো এমন একটা দামি কোরআন, এটা তো মাটির মধ্যে তো এবার কোনো প্রশ্নই আসে না।
তখন স্ত্রী বলল, হ্যাঁ আমার প্রাণের স্বামী, আমার কাছে একটা বুদ্ধি আছে।
তখন স্ত্রী বলল, হ্যাঁ আমার প্রাণের স্বামী, আমার কাছে একটা বুদ্ধি আছে।
বলে কি বুদ্ধি?
বলে কি বুদ্ধি?
বলে আমি আপনি ঘুমাইবেন,
বলে আমি আপনি ঘুমাইবেন,
তারপরে আমি হুজু উজু করিয়া আপনার পাশে দাঁড়ায় থাকবো কোরআনটা নিয়া।
তারপরে আমি উজু উজু করিয়া আপনার পাশে দাঁড়ায় থাকবো কোরআনটা নিয়ে।
আপনি যখন ঘুমায়, আপনার যখন ঘুম শেষ হবে তখন আমি ঘুমাইব, আপনি এই কোরআনটা মাথায় নিয়ে দাঁড়ায় থাকবেন।
আপনি যখন ঘুমায়, আপনার যখন ঘুম শেষ হবে তখন আমি ঘুমাইব, আপনি এই কোরআনটা মাথায় নিয়ে দাঁড়ায় থাকবেন।
ওরে নবীর উম্মতের দল, এইরকম ভাবে কোরআন এইরকম ভাবে কোরআনের সম্মান করতে করতে যখন রাত যখন সকাল হয়ে গেল,
ওরে নবীর উম্মতের দল, এইরকম ভাবে কোরআন এইরকম ভাবে কোরআনের সম্মান করতে করতে যখন রাত্র যখন সকাল হয়ে গেল,
বিবি সাহেব ডাক দিয়ে বলে, হে আমার প্রাণের স্বামী, এত আল্লাহ তাআলার কোরআন, এই সম্মানিত কোরআন তো এই যেই যেই দোকান থেকে এই সম্মানিত কোরআন আনছিলেন ওই দোকানে দিয়ে আসেন।
বিবি সাহেব ডাক দিয়ে বলে, হে আমার প্রাণের স্বামী, এত আল্লাহ তাআলার কোরআন, এই সম্মানিত কোরআন তো এই যেই যেই দোকান থেকে এই সম্মানিত কোরআন আনছিলেন ওই দোকানে দিয়ে আসেন।
বলে এই সম্মানের এই সম্মান করে আমরা চলতে পারবো না, চলতে পারবো না।
বলে এই সম্মানের এই সম্মান করে আমরা চলতে পারবো না, চলতে পারবো না।
এই পরের দিন যখন ওই কোরআন বলে, প্রাণের স্বামী বলে, হে আমার প্রাণের স্ত্রী, আমরা আমার আল্লাহ তাআলার কোরআন আনলাম, আমরা রাত্রে এত সম্মানের সঙ্গে মাথার মধ্যে রাখলাম, কিন্তু দেখলাম না ওই কিতাবটার মধ্যে কি।
এই পরের দিন যখন ওই কোরআন বলে, প্রাণের স্বামী বলে, হে আমার প্রাণের স্ত্রী, আমরা আমার আল্লাহ তাআলার কোরআন আনলাম, আমরা রাত্রে এত সম্মানের সঙ্গে মাথার মধ্যে রাখলাম, কিন্তু দেখলাম না ওই কিতাবটার মধ্যে কি।
কিতাবটারে সারা রাত্র, কোরআনটাকে সারা রাত্র মাথার মধ্যে রাখলো।
কিতাবটারে সারা রাত্র কোরআনটাকে সারা রাত্র মাথার মধ্যে রাখলো।
সকাল যখন হয়ে গেল তখন স্ত্রী স্বামীকে বলতেছে, আমরা তো সারাক্ষণ আমরা তো অনেক কিছু সম্মান করলাম, কিন্তু এই কিতাবটার মধ্যে কিতাব আমরা তো দেখবার দরকার, ঠিক নেই?
সকাল যখন হয়ে গেল তখন স্ত্রী স্বামীকে বলতেছে, আমরা তো সারাক্ষণ আমরা তো অনেক কিছু সম্মান করলাম, কিন্তু এই কিতাবটার মধ্যে কিতাব দেখবার দরকার, ঠিক নেই?
কিতাবটার মধ্যে দেখা।
কিতাবটার মধ্যে দেখা।
তখন স্বামী কিতাবটার মধ্যে তাকায় দেখে কালো কালো অক্ষর, স্ত্রীও দেখে কালো কালো অক্ষর, দেখিয়া কান্না করতে শুরু করল।
তখন স্বামী কিতাবটার মধ্যে তাকায় দেখে কালো কালো অক্ষর, স্ত্রীও দেখে কালো কালো অক্ষর, দেখিয়া কান্না করতে শুরু করল।
এই কোরআন শরীফ শোনাইয়া আল্লাহ তাআলার দরবারে কান্না করতে লাগলেন, আল্লাহ জানি না আমরা কোরআন পারি না, আমরা কোরআন পারি না, জানি না ওই কোরআনের মধ্যে কি লেখছো।
এই কোরআন শরীফ শোনাইয়া আল্লাহ তাআলার দরবারে কান্না করতে লাগলেন, আল্লাহ জানি না আমরা কোরআন পারি না, আমরা কোরআন পারি না, জানি না ওই কোরআনের মধ্যে কি লেখছো।
হে আল্লাহ, আমরা কোরআন পারি না, কিন্তু কোরআনকে মোহাব্বত করি, কোরআনকে ভালোবাসি।
হে আল্লাহ, আমরা কোরআন পারি না, কিন্তু কোরআনকে মহাব্বত করি, কোরআনকে ভালোবাসি।
আল্লাহর কি কুদরত!
আল্লাহর কি কুদরত!
ওই স্বামী বলল, হ্যাঁ আমার প্রাণের স্ত্রী, ওই কোরআনের যেই অক্ষরগুলা দেখা যায় এই অক্ষরগুলা আমার মুখস্থ হয়ে গেছে।
ওই স্বামী বলল, হ্যাঁ আমার প্রাণের স্ত্রী, ওই কোরআনের যে অক্ষরগুলা দেখা যায় এই অক্ষরগুলো আমার মুখস্থ হয়ে গেছে।
আবার স্ত্রী বলল, হ্যাঁ আমার প্রাণের স্বামী, যেই কোরআনটা শরীফ আমরা সরাইলাম, দেখলাম যে কালো কালো অক্ষর, ওই কালো কালো অক্ষর আমারও মুখস্থ হয়ে গেল।
আবার স্ত্রী বলল, হ্যাঁ আমার প্রাণের স্বামী, যেই কোরআনটা শরীফ আমরা সরাইলাম, দেখলাম যে কালো কালো অক্ষর, ওই কালো কালো অক্ষর আমারও মুখস্থ হয়ে গেল।
বলে কি ব্যাপার?
বলে কি ব্যাপার?
বলে কি ব্যাপার?
বলে কি ব্যাপার?
আল্লাহ তাআলা কুদরতি অবস্থা
আল্লাহ তাআলা কুদরতি অবস্থা
আমার আল্লাহ তাআলা কোরআনকে মোহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আমার আল্লাহ স্বামী স্ত্রীর অন্তরের মধ্যে কোরআন হেফজ বানায়া দিলেন।
আমার আল্লাহ তাআলা কোরআনকে মুহাব্বত করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে আমার আল্লাহ স্বামী স্ত্রীর অন্তরের মধ্যে কোরআন হেফজ বানায়া দিলেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ সম্ভবকে অসম্ভব করতে পারেনি, আমার আল্লাহ সম্ভবকে অসম্ভব করতে পারেনি।
আমার আল্লাহ সম্ভবকে অসম্ভব করতে পারিনি, আমার আল্লাহ সম্ভবকে অসম্ভব করতে পারিনি।
এই জন্য নবীর উম্মতের দল, কোরআন পারো না, কোরআনকে মোহাব্বত করো।
এই জন্য নবীর উম্মতের দল, কোরআন পারো না, কোরআনকে মহাব্বত করো।
বলে কোরআনকে কিভাবে হুজুর মোহাব্বত করব?
বলে কোরআনকে কিভাবে হুজুর মহাব্বত করব?
বলে মাদ্রাসার মধ্যে ছেলেদেরকে
বলে মাদ্রাসার মধ্যে ছেলেদেরকে দাও।
দাও। ওরে যুবক ভাই, তোমার যদি পাঁচটা ছেলে হয়, আমি ওরে যুবক ভাই আমি বলে যাই, আপনার যদি পাঁচটা ছেলে হয়, কমপক্ষে দুইটা ছেলেকে আলেম বানান, দুইটা ছেলেকে আলেম বানান।
ওরে যুবক ভাই, তোমার যদি পাঁচটা ছেলে হয়, আমি ওরে যুবক ভাই আমি বলে যাই, আপনার যদি পাঁচটা ছেলে হয়, কমপক্ষে দুইটা ছেলেকে আলেম বানান, দুইটা ছেলেকে আলেম বানান।
যদি আলেম বানান কেমন হবে?
যদি আলেম বানান কেমন হবে?
হাসরের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কোরআন পড়লো এবং পড়াইলো, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা তাদের মা বাবাকে নূরের মুকুট পরিধান করাইবে।
হাসরের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো এবং পড়াইলো, হাসরের ময়দানে আমার আল্লাহ তাআলা তাদের মা বাবাকে নূরের মুকুট পরিধান করাইবে।
তাহলে আমরা কি নূরের মুকুট পরিধান করতে চাই?
তাহলে আমরা কি নূরের মুকুট?